সাংবিধানিকতার ভিতরে ঢুকে একটা নতুন কাঠামোগত পরিবর্তন আসতেছে। That's why this is very important. এমন যদি হয়তো সংগ্রাম রাস্তায় করে মানুষ, পক্ষে পরিবর্তন আসছে, কি ধরনের পরিবর্তন দেখেন, তার মধ্যে একেবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না। এই পরিবর্তন বিরাট ব্যাপার। আগে আমরা দেখেছি এক ব্যক্তি প্রধানমন্ত্রী, তিনি দলেরও প্রধান, তিনি হাউজেরও প্রধান, তিনি সরকারের প্রধান, সবই গণভবন। কিন্তু যখন এখন যিনি দলের প্রধান হবেন তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আরেকটা বড় প্রশ্ন এখানে হয়ে গেছে, এসে যাচ্ছে, দশ বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচারের প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না, বিরতি দেই হোক আর একটা না হোক। বিরাট পরিবর্তন। একবার চিন্তা করেন, যতই অসুবিধাজনক শাসন আসুক না কেন, যত কঠিন শাসকেরই জন্ম হোক না কেন, দশ বছরের বেশি না, দশ বছর পরে তিনি ইনভ্যালিড হয়ে যাবে। সাংঘাতিক প্রশ্ন, এটা একবার চোখ খুললেই বাইর হয়ে যাবে। এবার যারা প্রথম ভোট দেবে তারা একজন শাসক দেখেছে, এক টার্ম, দুই টার্ম, তিন টার্ম, কনজিকিউটিভ পনেরো বছর। কিন্তু এখন যে পরিবর্তনের সূচনা করা হচ্ছে সেখানে দশ বছর পরে অটো ওই ব্যক্তি ইনভ্যালিড হয়ে যাবে, কনস্টিটিউশনালি বার্ড হয়ে যাচ্ছে। বিরাট স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন হয়ে যাচ্ছে। পার্লামেন্টের দুইটা হয়ে যাবে, একটা হয়ে যাবে উচ্চ কক্ষ, একটা হয়ে যাবে নিম্ন কক্ষ। উচ্চ কক্ষ গঠিত হবে নিম্ন কক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চ কক্ষ গঠিত হবে। কোনো দল যদি ফাইভ পার্সেন্ট পায়, ফাইভ পার্সেন্টের বিনিময়ে তিনি একশো আসনের নাম হবে সিনেট, নিম্ন কক্ষের নাম হবে সংসদ, উচ্চ কক্ষের নাম হবে সিনেট। তাহলে ডেপুটি স্পিকার আছে, নিম্ন কক্ষের আরেকজন স্পিকার ডেপুটি স্পিকার আছে। ওই ডেপুটি স্পিকার উচ্চ কক্ষের জন হবে বিরোধী দল থেকে, নিম্ন কক্ষের বলছে দুইটা ছাড়া বাকি সব নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে। স্বাধীনতা পাচ্ছে সংসদরা, সাংসদরা স্বাধীনতা পাচ্ছে, সংসদ সদস্যরা লিবার্টি পাচ্ছে। এক হলো অর্থ বিল আর একটা হলো নো কনফিডেন্স। এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় বিরুদ্ধে ভোট দিতে পারবে। প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অফ পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে গিয়ে আলোচনাও করতে পারবে, ভোটও দিতে পারবে, এগ্রিও করতে পারবে, ডিসএগ্রিও করতে পারবে। যে যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে প্র্যাকটিস করা যায়, নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে। তিরিশ বছর চিন্তা করেন, চোখ বন্ধ করে তিরিশ বছরে দশ বছর দশ বছর করে তিনজন লোক আসছে গেছে, যে লোক সরকার প্রধান সে লোক পার্টি প্রধান না।